দেশবাসীর কাছে আমার প্রশ্ন, জাতির কাছে আমার প্রশ্ন, ছাত্র জনতার কাছে প্রশ্ন, বিশেষ করে ছাত্রদের কাছে, তরুণ সমাজের কাছে আমার প্রশ্ন যে ভাই, আপনারা আমাদের ছোট ভাই, আপনারা আমাদের আদরের সন্তান, আপনারা কি ছাত্রদেরকে প্রতিনিধি করেছিলেন, সমন্বয়কদের ডাকে আন্দোলন গিয়েছিলেন কিসের জন্য? কোটা বিরোধী আন্দোলনের জন্য। মানে আপনারা কোনো মুক্তিযোদ্ধা কোটা বা অন্য অন্য কোটাগুলো চান না। আপনাদের সেই আন্দোলনের সাথে অনেকেই যারা যাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছিল বা অনেকেই যারা কোটা চান না তারা গিয়েছেন, বা আপনারা হয়তো গিয়েছেন, এটা আপনার ব্যক্তিগত অধিকার, আপনার সে অধিকার আছে। আপনি যদি কোটা প্রথা না চান, আপনি এটা সমর্থন করবেন না, এটাই স্বাভাবিক, কারণ সে অধিকার আপনার আছে একটি দেশের মধ্যে। কিন্তু আমার প্রশ্ন, আপনাদেরও মনে হয় এখন আপনাদেরও প্রশ্ন, আপনাদের পক্ষ থেকে আমি সেই প্রশ্নটা করছি যে কিভাবে একজন ছাত্র যে মাদ্রাসাতে পড়াশোনা করেছে, 2 দিন আগেও যে ছেলেটি মেসে থাকতো, এখন সেই ছেলেটি তার এলাকার মধ্যে 86টি তোরণ নির্মাণ করে। আপনি চিন্তা করেন তো একবার, দেখেন তো যে শুধু তার ওই সফরটার জন্য কত লক্ষ টাকা খরচ করেছে আপনাকে আপনি দেখেন। আচ্ছা ধরেন যে আপনি যদি ধরে নেন যে একটা তোরণ নির্মাণ করতে যে এলাকা তোরণ নির্মাণ করা হয়েছে, এভারেজে ধরেন 1 লক্ষ টাকা খরচ হয়েছে। শুধু তোরণ নির্মাণ তো বিষয় নয়, ওই তোরণের সাথে যারা জড়িত ছিল, যারা কাজ করেছে, যারা ওই ছেলেপেলেগুলোকে খানা দানা, টাকা পয়সা, তোরণ নির্মাণ সবকিছু খরচ মিলিয়ে ধরেন একটা তোরণ নির্মাণ করতে যদি 1 লক্ষ টাকা খরচ হয়, তাহলে 86টি তোরণ নির্মাণ করতে 86 লক্ষ টাকা খরচ হয়েছে। এটা হচ্ছে শুধু তোরণ নির্মাণের বিষয়। তারপরে সে যে এলাকার মধ্যে গাড়ি বহর নিয়ে গেল, সে এই গাড়িটি কোথায় পেল? সে তো কালকে গত কয়েক কিছুদিন আগেও সে একজন মাদ্রাসার শিক্ষার্থী ছিল, সে একজন ছাত্র, তার কোনো চাকরি নাই, তার কোনো পেশা নাই, তার কোনো ব্যবসা নাই। তাহলে 86টি তোরণ নির্মাণ করার জন্য এত বড় গাড়ি বহর নিয়ে এলাকায় যাওয়ার জন্য, ঢাকা থেকে হাতিয়াতে যাওয়ার জন্য এত টাকা সে কোথায় পেল? আপনাদের কাছে প্রশ্ন, এদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ, আপনারা এদেশের ভবিষ্যৎ, আপনারাই আগামীতে এদেশটাকে নির্মাণ করবেন। আমরা হয়তো থাকবো না, আপনারা এদেশের আগামী দিনের ভবিষ্যৎ। আপনাদের কাছে প্রশ্ন যে কিভাবে আপনাদের সাথে চিটিং করা হয়েছে, কিভাবে আপনাদের সাথে প্রতারণা করা হয়েছে, আপনাদেরকে ব্ল্যাকমেইল করে, প্রতারণা করে কিভাবে একটি দেশের একটি নির্বাচিত সাংবিধানিক সরকারকে হটিয়ে একটা দেশকে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে, ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে, মানুষের ব্যবসা বাণিজ্য ধ্বংস করে ছাত্র হত্যা করে, সাধারণ জনতাকে হত্যা করে কিভাবে এই লাশের উপর দিয়ে, রক্তের উপর দিয়ে এরা আজকে ৮৬টি তোরণ নির্মাণ করে এলাকায় গিয়ে রাজনৈতিক অভিলাষ পূরণ করে। শুধু এই বিচার বিশ্লেষণ করার দায়িত্ব ভার আপনাদের উপরে দিলাম। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের সন্তান, আপনারা আমাদের বন্ধু। ছাত্র, জনতা, অভিভাবক সবার কাছে এই বিচারটি দিলাম। এটি বিচার করার জন্য, বিশ্লেষণ করার জন্য আপনাদের উপরে ছেড়ে দিলাম যে গতকালকের একটি ছাত্র কিভাবে সে ৮৬টি তোরণ নির্মাণ করে, কিভাবে এত বড় গাড়ি বহর নিয়ে সে এলাকার মধ্যে যায়। এ হচ্ছে একটি বিষয়। দেখেন আপনারা ওনারা কি করছে। আপনারা আন্দোলন করেছিলেন কোটা সংস্কারের জন্য, অথচ সেই কোটা সংস্কারের আন্দোলন শেষে ওরা এই সুযোগটাকে ব্যবহার করে ওরা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। এবং সাম্প্রতিককালে বাংলাদেশে যে বন্যা হয়েছে, বন্যার সময় আপনারা দেখেছেন, আপনারা যারা ব্যাংকের জমানো টাকা সহ আপনাদের পরিবারের সদস্যরা যারা নিজেদের খরচ কমিয়ে আপনারা বন্যার্থীদের জন্য সাহায্য করেছেন, সেই টাকা দিয়ে ওরা গাড়ি কিনেছে, রাজনৈতিক অভিলাষ পূরণ করেছে এবং স্বীকার করেছে, ওরা নিজেরাই বলেছে যে ১০ কোটি টাকা ওরা ব্যাংকে রেখে দিয়েছে। আসলে টাকা প্রায় ২০০ কোটি টাকার মতো বন্যার্তদের জন্য সাহায্য উঠেছে। এই টাকা কোথায় গেল? কেউ কি বলতে পারবেন যে বন্যার্তদের জন্য কোনো টাকা পেয়েছেন? পান নাই। এই টাকা দিয়ে ওরা ফান্ড গঠন করে রাজনৈতিক অভিলাষ পূর্ণ করছেন। ক্ষমতায় যাওয়ার ভোরে ঘুরে ওরা মত্ত হয়ে ওরা এখন গাড়ি নিয়ে, দামি দামি গাড়ি নিয়ে জনসভা করে বেড়াচ্ছেন, দামি দামি গাড়ি নিয়ে রাজনৈতিক অভিলাষ পূরণ করছেন। তাই আমাদের প্রশ্ন, দেশ জাতির প্রশ্ন, সবার প্রশ্ন, আসুন আমরা এর সুরাহা বের করি, আমরা খুঁজে বের করি যে কারা রাজনৈতিক অভিলাষ পূরণ করার জন্য এই ছাত্রদেরকে হত্যা করে মানুষের জনগণের টাকা নিয়ে আজকে ৮৬টি তোরণ নির্মাণ করে এলাকার মধ্যে জনসভা করছে, বিশাল গাড়ি বহন নিয়ে যাচ্ছে। এই টাকা কোথায় থেকে আসছে? এই টাকা আপনার টাকা, আমার টাকা, দেশের টাকা। এরা যদি এখনই এই রাজনৈতিক অভিলাষ, রাজনৈতিক ভোগবিলাস শুরু করে, এই ছেলেগুলো যদি ক্ষমতায় যায়, তাহলে আপনার গলার মধ্যে ছুরি দিয়ে আপনাকে হত্যা করে টাকা নিয়ে ওরা বিদেশে গিয়ে এনজয় করবে। এখনই সময় এসেছে, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এসব অন্যায় অনিয়ম এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি, তাদেরকে প্রতিহত করে আমরা আমাদের সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রেখে আমাদের সাংবিধানিক সরকারকে ফিরিয়ে আনি এবং আমরা আবারও বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে আমরা আবারও যে উন্নয়ন এবং অগ্রগতির যে যাত্রা ছিল, সেই উন্নয়ন এবং অগ্রগতির যাত্রাটিকে অব্যাহত রাখি। সবাই ভালো থাকবেন।
এই লাইভটি সবাই যারা যারা দেখছেন সবাই শেয়ার করে এদেশের জনগণকে জানার ব্যবস্থা করে দিন, বুঝার ব্যবস্থা করে দিন। কারণ বাংলাদেশে যে চ্যানেলগুলো আছে, চ্যানেলগুলোতে এই ফ্যাসিস্ট সুদখোর স্বৈরশাসক ইউনূস কোনো নিউজ, কোনো সত্য নিউজ প্রকাশ করতে দিচ্ছে না। নিউজগুলোকে বন্দুকের নল দিয়ে জিম্মি করে তাদের ইচ্ছা মতো খবর সংবাদ প্রকাশ করছে। তাই আসুন সকলে মিলে আমরা এই অপশাসন দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাদের যেই এই সমন্বয়কদের রাজনৈতিক অভিলাষ আছে, উচ্চ রাজনৈতিক অভিলাষ, সেটিকে আমরা প্রতিহত করে আমরা আবার দেশকে উন্নয়ন এবং অগ্রযাত্রার পথে ধাবিত করি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।